বিপুলদা, জয় শ্রীরাম।
জি জি জি, জয় শ্রীরাম। ব্যস্ত আছি ভাই, ব্যস্ত আছি।
হ্যাঁ, মানে ব্যস্ত থাকার কারণটা কি আপনার?
ব্যস্ত থাকার কারণ হচ্ছে কালকের প্রোগ্রামকে নিয়ে।
কালকে কিসের প্রোগ্রাম?
ওই যে আমাদের সনাতন ধর্মাবলম্বীর মহাসমাবেশ রংপুর।
হ্যাঁ
তো আমি এখন শুনলাম জেলা স্কুলে নয়, এখন নাকি মাহিগঞ্জে।
হ্যাঁ,
তো আমরা সেই প্রোগ্রামকে সামনে রেখে আজকের উদ্যোগ, কালকে আমরা সকালে এখান থেকে রওনা দেবো, তার জন্য প্রসাদ রেডি হচ্ছে।
প্রসাদ রেডি দিচ্ছে। আমরা কিসে যাব?
আমরা এখন বাসে যাচ্ছি, সকাল 9টায় বাস ছাড়ার পরিকল্পনা আছে।
বাসে যাচ্ছি।
দেখা যাক, ভগবান যদি সুস্থভাবে রাখে তাহলে সকাল 9টায় আমরা এখান থেকে রওনা হব।
হ্যাঁ, আচ্ছা বাদন, তুমি কি করতেছো?
এই যে সবজিগুলা
আমাদের যে প্রসাদ হবে ভক্তদের।
প্রসাদ তৈরি করার জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে আজকে আমাদের সনাতনীরা জেগে উঠেছে, তাই না? আমরা সবাই সেখানে কি করব এখন অংশগ্রহণ করে।
স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব।
এখন
হ্যাঁ বাবু, ক্যামেরা নিয়ে আসেন। বাড়তেছি এখানে হলদি বাড়ি
কি শঙ্কর, কি নিছো?
গান হবে, মশলা মানে হলদি করে
আচ্ছা আচ্ছা, গুড। এই কালাই কি হবে এখন? ডাল। কিসের ডাল? মুগ ডাল, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মুগ ডালের তোমার দায়িত্ব আছে নাকি? আচ্ছা, মুগ ডালটা তুমি ভালো করে ইয়ে করবা। বাহ, বাতাস তো আমাদের তেমনটা দরকার নাই হিমেলের। তোমার কি কাজ চলতেছে?
বালতিটা পরিষ্কার করতেছি।
বালতি পরিষ্কার করতেছো, বাহ। যাই হোক, এই যে আমাদের ছোট ভাই, স্নেহের ছোট ভাই, ও যে প্রসাদ আজকে রান্না করবে, আমাদের ভক্তদের খাওয়াবে। তো যাই, প্রিপারেশন চলছে। আচ্ছা,
চলছে।
ভান্ডারি আমার সব কিছু দেখাশোনা করতেছে।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। তো মামা দেখা যাচ্ছে যে কোন দিকে কি হলো না হলো সবটাই দেখতেছে।
দাদা
আর এই দিকে হলো আমাদের হলো মানে আমাদের উৎসাহ উদ্দীপনা যোগায় নিয়ে আমাদের যে কোনো কাজেই।
জয় শ্রীরাম, জয় শিব শঙ্কর।
তো জয় শ্রীরাম, জয় শিব শঙ্কর। তিনি আমাদের এই যে
মশলা বাটতেছি, মশলা প্রসাদের জন্য, ওই যে মশলা, এই যে মশলা বাটতেছি প্রসাদের
ওকে ওকে,
আচ্ছা আচ্ছা,
জন্য, খিচুড়ি প্রসাদ হবে।
ধন্যবাদ। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওনার এই বয়সে যে আসলে একটা উদ্যম, একটা শক্তি, আমরা অবাক হচ্ছি, অবাক সনাতনের শক্তি।
উদ্যম, অবাক হয়ে যাচ্ছি আমি, মানে এইটাই সনাতনের শক্তি।
দাদার এও কোন ভাই আমরা ব্যাটম্যান জীবন। হায় আল্লাহ,
জয় শ্রীরাম বলতে হবে।
জয় জয় শ্রীরাম। দাদা
আচ্ছা, কি অনেক কোথায় গেছিলে তুমি?
দাদা আমি গেছিলাম বাজারে
হ্যাঁ হ্যাঁ
এই প্রসাদের তৈরি করার জন্য যে মানে
ও আমরা বাজার করতে কিছু পরিমাণে কম হওয়ার কথা সম্ভাবনা
হ্যাঁ
কম সংখ্যক কিছু তেলের মানে তেল ছিল, তেলের একটু মানে ঘাটতি ছিল,
ছিল, তো আমরা অনেক রাতে রান্না করব তো।
হ্যাঁ,
যার কারণে তেল আর কিছু মশলার ঘাটতি ছিল, সেই মশলা মানে আনতে গেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
টাকা 230 টাকা খরচ।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম, রাধে রাধে।
এই যে আমাদের প্রসাদের আয়োজন হচ্ছে।
ম্যানেজার, তোমার অভিমত বলো, কালকে আমরা কোথায় যাচ্ছি?
কালকে যাচ্ছি সমাবেশে।
সমাবেশে আমাদের সনাতন জাগরণী মঞ্চ থেকে আমাদের নিজস্ব উদ্যোগে, তাই না? নিজের নিজের টাকা খরচ করে আমরা কি করব, কালকে অনুষ্ঠানটাকে কি করব, সাফল্যমণ্ডিত করব, তাই না? তোমাকে কেমন লাগতেছে? অনেক ভালো লাগতেছে, তাই না? আচ্ছা,
মানুষ লাইন পেরে ভাই প্রভু,
ও তাহলে আপনি কি করতেছেন?
আমি এই যে জিরা বাটতেছি প্রসাদের জন্য, এসে এলাচ বাটতেছি, দালচিনি বাটতেছি, যাকে বলে মশলা, মশলা বাটতেছি প্রসাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এলাচ বাটতেছেন, হ্যাঁ, মশলা।
আমরা সবাই আমাদের সনাতনী সংঘের বা আমাদের হিন্দু যারা স্টুডেন্ট আছে সবাই আমরা কালকে প্রসাদ খেয়ে রংপুরে চিন্ময় প্রভুর বক্তব্য শোনার জন্য রংপুরের মহাসমাবেশে আমরা উপস্থিত হব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মহাসমাবেশে যাচ্ছি তো আমাদের ৮টা দফা এবং দাবি আছে, তাই না?
আমাদের আটটা দফা এবং দাবি আছে, আমরা এটা পূরণ করার জন্য যাচ্ছি, যেন ভগবান কৃপায় আমাদের দাবিগুলো পূরণ হয়, এটাই চাওয়া পাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হলুদ কয় টাকা নেই?
হলুদ ওখানে হলো
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শিব শঙ্কর, জয় ভোলানাথ।
জয় শিবশঙ্কর, জয় ভোলানাথ।
কি কম হয় ভগবানের নামে।
যাই হোক, আমাদের হলুদ ভগবান কৃপায় কি কম হবে?
কালার ভালো থাকলে হবে, কালার শর্ট হলে ঝামেলা হয়ে যাবে।
হলুদের তো ঘ্রাণ বেরিয়েছে, গন্ধ বেরিয়েছে তো।
হলুদ নিয়ে রিসার্চ চলতেছে।
হোক হোক, সমস্যা নাই। হলুদ হলুদ এনা কম হলেও সমস্যা নাই, কালার একটু ইয়ে হবে
হ্যাঁ
আতপ চাল তো
তো অসুবিধা নেই।
হ্যাঁ,
কালার।
হলুদ না, এটা ময়দা দেওয়া, ময়দা দেওয়া।
চাউল পরিষ্কার হচ্ছে, আতপ চাল, তাই না? ফ্রেশ। তো এটা কি হিমেল তোমার দায়িত্ব পড়ে গেছে?
হ্যাঁ, এটা এবার দেবো।
সব।
আচ্ছা আচ্ছা, কাজ করে কেমন লাগতেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে আমরা একটা একটা করে কাজ করলে সবাইকে ভালো লাগতেছে।
হ্যাঁ, ডালগুলো কই রাখছি? ডালগুলো একটা বালতিত নামান।
আমি যে ভিডিও করতেছি আমাকেও ভালো লাগতেছে কিন্তু।
আপনাকেও একটু দেখান।
হ্যাঁ,
দর্শক দেখতে যাচ্ছে আপনাকে।
জয় শ্রীরাম।
এই চাল কি এগুলো শেষ?
না, অর্ধেক অর্ধেক দিয়ে দেবো।
বান্ডিল কি দেওয়া ভাই?
এটা কি আতপ চাল নাকি? হ্যাঁ, আতপ চাল।
আতপ চাল।
হ্যাঁ দাও, এই আস্তে আস্তে দাও। এ ফেলাইস না।
বালতি দিয়ে জল খাও নিয়ে।